আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের সামনে এমন একটি সামাজিক বাস্তবতা বিষয় তুলে ধরবো, আমার মনে হয় এই বিষয়টা আপনাদের জানা একটু জরুরি। বিশেষ করে আপনার যদি ছেলে মেয়ে থাকে তাহলে আপনার জন্য এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণই বটে। কারণ নিজের ছেলে মেয়ে হলো নিজের ভবিষ্যৎ। আপনি অন্য খাতে আপনার সম্পত্তি বাড়ান বা যাই করেন না কেন, যত ইনভেস্টমেন্ট করেন না কেন, দিন শেষে কিন্তু আপনার যে ছেলে মেয়ে আছে তারাই কিন্তু আপনার ভবিষ্যৎ। আপনার বৃদ্ধকালের জন্য আপনার আশ্রয়স্থলও যদি হয়, অথবা আপনার নিজের যে সুনাম এখন আপনি ধরে রেখেছেন সেটাও যদি ধরে রাখতে চান অদূর ভবিষ্যতে, সেটাও কিন্তু আপনার সন্তান সন্ততির মাধ্যমেই হবে। তো আমাদের এলাকায় অনেকগুলো ছোট ছোট মাদ্রাসা আছে। আপনি আপনার ছেলে মেয়েকে মাদ্রাসা দেন এই চিন্তা করে যাতে আপনার সন্তান ইসলাম অনুযায়ী নিজের জীবন বিধানকে নিয়ন্ত্রণ করতে পারে, আল্লাহ রাসূলের পথে চলে, এবং আপনার মরণের পরে যাতে আপনার সন্তান আপনার জন্য দোয়া করে। সর্বোপরি একটা ভালোভাবে ঈমান নিয়ে সুন্নত মোতাবেক একটা জীবন সে চালাইতে পারে আর কি। তো এই জন্য আপনারা এলাকায় আশেপাশে মানে যেখানে টাকা কম খরচ যায় সেখানে কি কি পড়াশোনা হয় বা কোন সব মাস্টার তাকে পড়ায় এইসব বাছ বিচার করেন না। শুধু আপনি দেখেন যে এখানে একটা মাদ্রাসা আছে, বাস মাদ্রাসা আছে, মাদ্রাসায় আপনার ছেলেকে ভর্তি বা মেয়েকে ভর্তি করে দিলেন। তারপর আপনি নিশ্চিত থাকলেন যে আপনার ছেলে মেয়ে এখান থেকে ভালো কিছু শিখতেছে, আরবি শিখতেছে। এই ধারণাটা একদম ভুল। আপনার যখন নিজের কোনো রোগ হয় বা আপনার ধরেন খুব নিকটাত্মীয়র একটা সার্জারি করার প্রয়োজন হয়, আপনি তখন ডাক্তার খুঁজেন যে ভালো সার্জনকে, ভালো চিকিৎসককে। এরকম চিকিৎসককে আপনারা খুঁজেন যে অপারেশন করলে বা সার্জারি করলে রোগী ভালো হবে, টাকা কম খরচ হবে এবং খুব অল্প দিনেই সে সুস্থ হতে পারবে, মানে রোগী সুস্থ হতে পারবে, এরকম ডাক্তার আপনারা খুঁজেন। হুট করেই আপনার একটা ধরেন একটা সমস্যা হইলো যে এর জন্য অপারেশন করা যায়, হুট করেই আপনি একটা ডাক্তারের কাছে নিয়ে যান, নেন ভাই আমার রোগী নিয়ে আসছি অপারেশন করে দেন, এরকম কিন্তু করেন না। আপনি আগে বাছ বিচার করেন যে এই ক্লিনিকের বা এই ডায়াগনস্টিক সেন্টারে বা এই হসপিটালের ডাক্তার, এই ডাক্তার এই রোগের জন্য ভালো ভালো সার্জারি করে, বা আপনি একই রোগে আক্রান্ত অন্যান্য রোগীরা ভালো হয়ে আসে এরকম ডাক্তারের খোঁজ করেন যে এ তো এই সমস্যাটা হয়েছিল, ওই ডাক্তারের কাছে গেছিলো, অপারেশন করছে বা মেডিসিন খাওয়াইছে, খুব সহজেই ভালো হয়ে আসছে, মানে সময়ও বেশি লাগে না, বেশি টাকা খরচ হয় না। আপনি কিন্তু এইসব চিন্তা করেন আপনার রোগের ক্ষেত্রে। কিন্তু আপনার সন্তান একটা মাদ্রাসায় বা স্কুলে ভর্তি করাবেন, আপনি কিন্তু সেই স্কুল বা মাদ্রাসার সম্পর্কে এতটা খোঁজখবর নেন না। এটা কিন্তু আপনার একটা মানে জীবনে করা ভুলগুলোর মধ্যে সেরা একটা ভুল। আমি কী জন্য বলবো সেরা একটা ভুল? আপনার ছেলে মেয়ে হলো আপনার জীবনের ইনভেস্টমেন্টগুলোর মধ্যে অন্যতম একটা ইনভেস্টমেন্ট। কারণ আপনি যদি ভালো ইনপুট না দেন, তাদের কাছ থেকে কিন্তু ভালো আউটকাম পাবেন না, ভালো ফলাফল পাবেন না। আপনার ছেলে মেয়ে যদি খারাপ হয়ে যায় বা সেটা কিন্তু আপনারই মান সম্মান বা আপনারই ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তো আপনি যদি তাদের জন্য ভালো গাইড বা ভালো শিক্ষক, ভালো স্কুল যদি নির্ধারণ করে না দেন, তাহলে কিন্তু তাদের দিয়ে ভবিষ্যতে ভালো কিছু আপনি আশা করতে পারবেন না। তো আমাদের চরপক্ষিমারি ইউনিয়নের যে বাস্তবতায় আমি মাদ্রাসার কথা বলতে চাচ্ছি, এই স্কুলের কথা আজকে আমি প্রসঙ্গ টানতেছি না, কারণ স্কুলে আপনারা কিন্ডার গার্ডেন দেখে নেন, প্রাইমারি স্কুলে পড়াতে চান না, এটা আমি জানি। তবে কিন্ডার গার্ডেনে যেহেতু টাকা দিয়ে পড়ান, অবশ্যই সেই ব্যাপারে খোঁজখবর রাখেন। কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে হয় যে আপনার বাড়ির কাছে একটা মাদ্রাসা আছে, স্থানীয় লোকজনই সেটা চালু করে রাখছে বা ক্লাস ক্লাস নেয়, সেইখানে আপনি দিয়ে নিশ্চিত হয়ে যান যে আপনার ছেলে আরবি এলেম শিখতেছে, ইসলামী এলেম শিখতেছে, ভালো হাফেজ হবে বা ভালো মাওলানা হবে, এরকম ধারণা করে রাখেন। কিন্তু সেই মাদ্রাসার ব্যাপারে বা সেই মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে আপনি খোঁজ খবর রাখেন না। এটা কিন্তু একটা চরম ভুল ধারণা। একজন মাদ্রাসার শিক্ষক যদি একজন ছাত্রকে ঠিকঠাক গাইড না করে, সে আরবি স্পিকিংয়ে অনেক ভুল করা শিখবে। একজন আমলদার শিক্ষক যে শুধু না পায়, একজন শিক্ষক শুধু ক্লাস টাইমে ক্লাস নিল, পরবর্তীতে তদারকি করলো না। আমি একটা উদাহরণ দিই, সেটা হলো আপনার ছেলে মেয়ে আপনি জানেন একটু পড়াশোনায় দুর্বল, পড়াশোনায় দুর্বল থাকলে আমরা কী করি, একটা টিউশন মাস্টারের কাছে দিই অথবা কোচিং সেন্টারে ভর্তি করে দেই। ধরেন আপনার কাছে এমন একজন, আপনি টিউশন মাস্টার খুঁজতেছেন, আপনার কাছে এমন একজন মাস্টার আসলো যার একাডেমিক পড়াশোনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনি ভালো জানেন, সে এসএসসিতে কোনো মতে টেনে টেনে পাশ করছে বা ফার্স্ট টাইম ফেল করছে, সেকেন্ড টাইম সে পাশ করছে, সে পড়াশোনা মানে তার ইতিহাস আপনি এমন জানেন সে ভালো ছাত্র কখনো ছিল না, তার কাছে কি আপনি আপনার ছেলে মেয়েকে টাকা খরচ করে পড়াইতে দিবেন? নিঃসন্দেহে আপনি পড়াইতে দিবেন না। মানে সে যদি কম টাকা দিয়েও পড়াইতে চায়, মানে অন্য জায়গায় 500 টাকা খরচ হয়, সে যদি বলে যে আমি আপনার কাছে 200 নিব, তাও আপনার ছেলে মেয়ে আপনি তার কাছে পড়াইতে দিবেন না। কারণ আপনি জানেন সে টিচার হিসেবে ভালো হবে না, কারণ সে ছাত্র হিসেবে খারাপ ছিল, তার কাছে আপনি আপনার ছেলে মেয়েকে পড়াইতে দিতে চাইবেন না। যদি আপনার ধারণা এরকম হয়ে থাকে, তবে কেন আপনি যখন জানেন একজন মাদ্রাসায় দিছেন, সে মাদ্রাসার শিক্ষক, সে মাদ্রাসার শিক্ষকতা করে, শুধু ক্লাস টাইমটুকুই করে, বাদ বাকি সময়টা তারা ইসলাম, সে যে একজন মাদ্রাসা শিক্ষক, সে যে একজন মুসলিম হিসেবে যে তার আল্লাহর প্রতি যে ইবাদতটা করার কথা সেগুলা করে না। সে কি করে, মোবাইলে কন্টেন্ট বানায়, তারপরে বেগানা নারীদের সাথে সে ভিডিও কলে কথা বলে বা কথোপকথন করে, এইগুলো সে আবার নিজের ফেসবুকে আপলোড দেয়। তারপরে হয় কি, সে বিভিন্ন জায়গায় যায়, রিলস বানায়, তারপরে ইনস্টাগ্রাম ভিডিও বানায়। আখিরাত বলতে শুধু মাদ্রাসায় ক্লাস যে নেয় এতটুকুই, আর আমল বলতে তার যত দুনিয়ার আমল করা যায় সে দুনিয়ার আমল নিয়ে ব্যস্ত থাকে। এখন ওই রকম টিচার যে মাদ্রাসায় আছে, সেই মাদ্রাসায় যদি আপনি আপনার সন্তানকে পড়াইতে দেন, এখন মাঝে মাঝে দেখা যায় সেই মাদ্রাসার শিক্ষক আপনার ওই বাচ্চাদের, আপনার ছেলে মেয়েদের নিয়েও ভিডিও বানায়, কন্টেন্ট তৈরি করে, ফেসবুকে আপলোড দেয়, ইউটিউবে আপলোড দেয়। এখন সেই মাদ্রাসার শিক্ষকের কাছে আপনি যে আপনার সন্তানের ভবিষ্যৎ মানে ইসলামী ভাবধারায় যাতে চলতে পারে, ইসলামী জিনিস যাতে শিখতে পারে, এইসবের জন্য কিন্তু মাদ্রাসায় দিয়েছেন। কিন্তু সে যদি ওইরকম শিক্ষক পায়, তার শিশু বয়সে সে তার কাছ থেকে কি শিখতে পারবে? যেহেতু আপনি আপনার সন্তানকে আলেম বানাতে চান, ভালো একজন হাফেজ বানাতে চান, অবশ্যই অবশ্যই যে মাদ্রাসায় দেন না কেন, আপনি আগে সেই মাদ্রাসার শিক্ষকদের সম্পর্কে একটু ধারণা রাখবেন, বা এদের আমল আখলাক কেমন, এরা বাস্তব জীবনে কেমনভাবে চলে, দিনই পরিবেশ যে মেনটেন করা সেটা কতটা মেনটেন করে, এইসব বাছ বিচার করে আপনি আপনার ছেলে মেয়েকে সেই মাদ্রাসায় পড়াইতে দিবেন। নয়তো আমি যেটা মনে করি, আপনি শিওরলি আপনি আপনার মানে ছেলে মেয়েদের যে যে দিয়ে যে কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আশা করতেছেন, সেটা কিন্তু আপনি নিজেই নিজেই আফসোস করবেন পরবর্তীতে। এমন একটা পরিবেশে দিলেন যার জন্য আপনাকে নিজেকেই আফসোস করতে হবে যে আমি ভুল জায়গায় আমার ছেলে মেয়েকে পড়াইতে দিছি। আফসোস করলে কোনো লাভ হবে না, কারণ ততদিনে আপনার ছেলে মেয়ে যা শিখে আসছে সেটাই কিন্তু বারবার অনুশীলন করতে থাকবে। সো তখন আর তার মাদ্রাসা ভালো লাগবে না, তার পড়াশোনা ভালো লাগবে না, সে তার ওই শিক্ষকের মতো আলেমের মতো কন্টেন্ট ক্রিয়েশন করবে, ফেসবুকে ভিডিও আপলোড দিবে, রিলস বানাবে, ভিডিও এডিটিং করবে, টিকটক করবে, ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, এইসব করবে। আপনি যদি আপনার নিজের ভবিষ্যৎ ভালো করতে চান, আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো করতে চান, ওই যে আমি প্রথমবার যে বলছি, আপনার সার্জারি করার আগে আগে ডাক্তারের সম্পর্কে যেমন খোঁজ নেন, মাদ্রাসায় ভর্তি করার আগে আপনি মাদ্রাসার শিক্ষক সম্পর্কে আগে খোঁজ নেবেন। যেখানে আপনার মনে হবে না এই মাদ্রাসার শিক্ষক আপনার সন্তানের জন্য ভালো, তাহলে আপনি সেই মাদ্রাসায় ভর্তি করান। মাদ্রাসার বাইরের চাকচিক্য এবং হুজুরদের চাকচিক্য দেখে কখনো মাদ্রাসায় ভর্তি করান না।